আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই প্রত্যেকেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে নতুন আরেকটি ঈদের পার্টি কালেকশন নিয়ে। তবে আজকের এই ডিজাইন এবং ভিডিওটি খুবই খুবই স্পেশাল এবং যে ডিজাইনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাজস্থানি কামদানি ড্রেসের একটি ডিজাইনের কালেকশন, একদম এই ঈদের জন্য হট কেক একটি ডিজাইন, এত সুপার প্রিমিয়াম, মানে টোটালি ডিফারেন্ট, টোটালি আনকমন। আর যে দুটি কালার আসছে দুটি কালার কিন্তু খুবই দুর্দান্ত। এবং এই ডিজাইনটি আপনাদের ভিডিওটা শুরুতে রিকোয়েস্ট করে রাখি, এই ডিজাইনটা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে আপনাদেরকে কন্টিনিউ করতে হবে, কারণ ডিজাইনটা টোটালি একটি ডিফারেন্ট কালেকশন। যারা বুটিক্সের মধ্যে একটু ডিফারেন্ট কিছু চান এবং কামদানি ড্রেস যারা পছন্দ করেন এবং ইউনিক ড্রেস যারা পছন্দ করেন, নিঃসন্দেহে আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল। আর বিশেষ করে এই ড্রেসের ম্যাটেরিয়ালটা আমি সবকিছু ডিটেলে বলে দেবো। প্রাইসও থাকতেছে 1950 টাকা, একদম রিটেল প্রাইস। আর পাইকারি যারা নেবেন 6 পিসের সেট থাকবে, সেট ওয়াইজ নিলে পাইকারি দামে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে সরাসরি আমি কালেকশনে চলে যাচ্ছি এবং আপনাদের আবারও রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। তো ফার্স্টে যে কালারটা দেখাচ্ছিলাম একটু খেয়াল করবেন, যেটার বডি ম্যাটেরিয়াল থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমরা বিস্তারিত বলে দিব। কামদানি এবং রাজস্থানি যে গেট আপের যে ডিজাইনটি, একটু মাল্টি কম্বিনেশনের ডিজাইন, একদমই ইউনিক, একদমই ডিফারেন্ট, যেটার প্রিন্ট যেগুলো দেখতেছেন একদম এইচডি প্রিন্ট। আর তার আগে আমি একটু ম্যাটেরিয়ালটা এবং বডি ম্যাটেরিয়ালটা একটু বলে দিই আপনাদেরকে। এই ড্রেসে যে বডি ম্যাটেরিয়ালটা ইউজ হয়েছে এটা বেসিক্যালি হচ্ছে একটু পার্টি ম্যাটেরিয়াল, যেটা একটু সিল্কি কটন ধরনের, অনেক সফট হবে, যেটা গরমের জন্য, যেহেতু এখন গরম চলতেছে, কোরবানির তুলনামূলক গরমটা বেশি থাকে, এটা যথেষ্ট কমফোর্টেবল হবে, একদম নিশ্চিত থাকতে পারেন। আর নেকে একটু চলে যাব, নেকের ডিজাইনটি দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, একদম গেটআপ ফুল। আর রাজস্থানি গেটআপটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে এখানে যে মাল্টি একটি কম্বিনেশন দেখতে পাচ্ছেন, টোটালি ইউনিক, একদম আনকমন একটি কালেকশন। ড্রেসের চেস্টে কিন্তু 55 পর্যন্ত বডি ক্যাপাসিটি, লেন্থে 46 হবে ম্যাক্সিমাম। স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, মানে এটা কমপ্লিটলি partydress, যেটা কোরবানিতে তো ওই ধরনের ভারী ড্রেস কিন্তু কেউ নেয় না, মানে খুব কম চাহিদা থাকে। একটু সেমি partydress বা এই ধরনের ড্রেসগুলো একটু তুলনামূলক বেশি চাহিদা। স্লিভসের যে ম্যাটেরিয়াল আছে দেখতে পাচ্ছেন এখানে ডলার ওয়ার্ক করা আছে পুরোটা বডি জুড়ে। আর কাপড়টা কিন্তু খুবই সফট, যেটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন, একদমই সফট, যেটা সিল্কি কটনের মধ্যে নতুন ধরনের একটি ফ্যাব্রিক। যেহেতু এখন কটনের অনেক ভ্যারিয়েশন আসতেছে, এই জন্য কাপড়গুলো কিন্তু খুব ব্যাপক চাহিদা। Back portion same to same থাকতেছে। আর এছাড়া এই ডিজাইনের নেক পোর্শনের যে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত ডলার ওয়ার্ক করা আছে এবং মোটামুটি মিডিল পর্যন্ত। খুবই সুন্দর একটি ডিজাইন, একদম ইউনিক লেভেলের ডিজাইন। তো যারা একটু ডিফারেন্ট টেস্টের ড্রেস পছন্দ করে থাকেন, আজকের ডিজাইনটি নিঃসন্দেহে ভালো লাগবে ইনশাআল্লাহ আশা করি। আর এই ড্রেসের প্যান্টের কাপড় ম্যাজেন্ডার উপর থাকবে, বিসকস কটনের উপর। আর হচ্ছে দোপাট্টা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পুরো দোপাট্টাই কিন্তু যেটা একদম ন্যাচারাল পিওর, পুরো দোপাট্টা পুরো দোপাট্টা কিন্তু একদম ন্যাচারাল পিওর থাকবে, যেটা বডিটা কিন্তু খুব সুন্দরভাবে চারপাশে কিন্তু বক্স করা আছে, যেটা বক্সটা আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। এইভাবে কিন্তু ডলার ওয়ার্ক করে বক্সটা করা আছে পুরোটা দোপাট্টা জুড়ে। খুব ভালো লাগতেছে, একদম ইউনিক লেভেলের ডিজাইন আর একদম নতুন টেস্টের ডিজাইন। যারা আপনারা অনলাইন অফলাইনে মার্কেট পারচেস করে থাকেন দেখবেন যে এই ধরনের কালেকশন কিন্তু নিঃসন্দেহে কিন্তু ইউনিক। আর ম্যাটেরিয়ালটা কিন্তু একদমই সফট, যেটা একদম অরিজিনাল পিওর দোপাট্টা থাকবে, একদমই সফট। তো ডিজাইনটা সেট করে দিচ্ছি। যারা একটু ডিফারেন্ট টেস্টের কালেকশন পছন্দ করেন এই ডিজাইনগুলো ট্রাই করতে পারেন। যারা রাজস্থানি কামদানি, এই ডিজাইনটি একদম হট কেক একটি ডিজাইন, বিশেষ করে কোরবানিদের জন্য খুবই খুবই ক্লাসি একটি ড্রেস হবে। প্রাইস থাকতেছে 1950 টাকা। আর অর্ডারের নিয়মটা কিন্তু যথারীতি আমরা প্রত্যেকটি ভিডিওতে বলে দিই, আজকেও বলে দেবো ভিডিও শেষে অবশ্য। আর এই ড্রেসটা পাইকারি নিতে হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বর, সেই নাম্বার যোগাযোগ করে অর্ডার পারচেস করে নেবেন, পাইকারি দামটাও জেনে নেবেন। তো বলতে বলতে আমরা সেকেন্ড কালারটি চলে আসছি, যে কালারটি কম্বিনেশন হচ্ছে ফার্স্ট একটু জাম্প কন্ট্রাস্ট ছিল, এইটা হচ্ছে একটু ফিরোজার উপরে। হ্যাঁ, এখানে ফিরোজার শেডটা কিন্তু একটু আলাদা, যেটা পুরোটা বডি জুড়ে আছে এবং দামান পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে ডলার ওয়ার্কগুলো করা আছে, খুবই চমৎকার একটি ডিজাইন। তো আমরা এটা ব্যাক পোর্শনটা আবারও দেখিয়ে দিচ্ছি। দুইটা ড্রেসের কম্বিনেশন অনেক বেশি সুন্দর। যারা এই ধরনের ড্রেসগুলো পছন্দ করেন, একটু ব্যতিক্রম ধর্মী কিছু, চোখ বুঝে নিঃসন্দেহে ডিজাইনটি ট্রাই করতে পারেন, অনেক সুন্দর একটি কালেকশন। তো ডিজাইনটি সেট করে দিব আরও একবার। দোপাট্টা সহ সবকিছু কিন্তু ভালো লাগার মতো একটি কালেকশন। প্যান্টের ম্যাচিংটা ফার্স্টেরটা কিন্তু একটু জাম কালার ছিল, সেকেন্ডটা কিন্তু একটু মাস্টার্ডের উপর আসছে, প্লাস দোপাট্টা যেটা দেখতে পাচ্ছেন একদম ন্যাচারাল পিওর একটি দোপাট্টা, খুবই সুন্দর। সেট করে দাও। দোপাট্টা চার পাঁচটা কিন্তু বক্স করা আছে, দেখতেও বেশ ভালো লাগতেছে ডিজাইনটি। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে পুরো ডিজাইনটা কিন্তু ভালো একটা টেলার দিয়ে যদি মেক করা যায়, ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর একটি গেটআপ পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইস কিন্তু হাতের নাগালে থাকতেছে মাত্র 1950 টাকা। আপনারা একটু ইউনিক ধাঁচের ড্রেস যদি লাইক করেন, কারণ ড্রেস তো আমরা অনেক বিভিন্ন প্রাইসের দিয়ে থাকি, যারা একটু ইউনিক ড্রেস বা ইউনিক টাচের ড্রেসগুলো পছন্দ করেন, এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুবই স্পেশাল নিঃসন্দেহে। কারণ ডিজাইন, বডি, ম্যাটেরিয়াল যা যা আছে প্রত্যেকটাই পছন্দসই একটি কালেকশন। প্রাইস দিচ্ছে 1950। আর অর্ডার নিয়মটা হচ্ছে, বিশেষ করে যারা আমাদের ইউটিউবে দেখতেছেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে অর্ডার পারচেস করে নেবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট ইনবক্সে অর্ডার ডান করতে হবে। আর ইউটিউবে হচ্ছে আমাদের দুটি নাম্বার, দুটিতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে ডিজাইন যে কালার যত পিস চান স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। আর শপে এসে নিতে চাইলে ক্যাপশনে অ্যাড্রেসটা দেওয়া আছে, সেজান পয়েন্ট মার্কেট, ফার্মগেট ওভারব্রিজের পাশে অবস্থিত, অথবা ডিসক্রিপশন বক্সে ফুল ডিটেল দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রিকোয়েস্ট করতেছি, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।